সকাল সকাল হাসিনা আপার ফোন পেয়ে খুদের ভাতের যে রেসিপি পেলাম সেটা শুনেই মনে হলো এক্ষুনি রান্না করে খেতে হবে। তাই আজকের রেসিপির পুরো ক্রেডিট কিন্তু হাসিনা আপার যায়। উনি বললেন সাধারণত খুদের ভাত বা বউ খুদা আমরা যেভাবে রান্না করি সেটাতে লাউ পাতা দিয়ে রান্না করলে অনেক মজা লাগবে। তাই আমার গার্ডেন থেকে তাজা তাজা লাউ পাতা এনে কাটার আগে ধুয়ে নিয়ে তারপর ছোট ছোট পিস করে কেটে সেগুলোকে ঝরঝরা করে নিয়েছি, যাতে রান্না করার সময় একসাথে জমাট বেঁধে না থাকে পাতাগুলো। সাধারণত আমি কিন্তু বউখুদা রান্না করার জন্যে ফোড়নে একটু আদা কুচি দিয়ে থাকি। আজকের রান্নায় আদা কুচি দেওয়া যাবে না, কারণ এমনটাই হাসিনা আপা বলেছে। তাই তেলে প্রথমে পেঁয়াজ, আস্ত রসুন, আস্ত কাঁচামরিচ দিয়ে হালকা একটু সটে করে নিয়ে এর মধ্যে পানি ঝরিয়ে রাখা ব্রোকেন রাইস মানে খুদের চাল যেটা, সেটা দিয়ে দিলাম। এই ব্রোকেন রাইসটা কিন্তু আপনারা সহজেই পেয়ে যাবেন এশিয়ান গ্রোসারিগুলোতে, আর এটা খেতে একদম আমাদের দেশীয় খুদের চালের মতো লাগে। যাই হোক, চালটা একটু ভেজে নিয়ে অনেক বেশি গরম মশলা না দিয়ে এর মধ্যে আমি 3-4টা লবঙ্গ আর একটা তেজপাতা দিয়েছি। বাকি সব মশলা দিলে একটু বেশি শাহি ফ্লেভার, পোলাও পোলাও টাইপের হয়ে যাবে। আরও একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিলাম। 3 কাপ চাল রান্না করছি, পানি আমি এখানে আজকে দিয়েছি 4.5 কাপ। চুলার আঁচটা একদম হাইতে রেখেছি। রান্না করতে করতে আপনাদেরকে একটা নতুন নিউজ দেই। আমি এখন নতুন একটা মানি ট্রান্সফারিং অ্যাপ ইউজ করি, যার নাম হচ্ছে নালা। খুব ভালো রেট দেয়, রেটটা আপনারা লাইভ কম্পেয়ার করতে পারবেন এবং কম্পিটিটিভ রেট, যত ধরনের অ্যাপ আছে তার থেকে সবচেয়ে বেশি রেট পাবেন এই অ্যাপে। ট্রান্সফারের অপশন তো আছেই ব্যাংক, বিকাশ এবং নগদে। সেই সাথে সরকারি 2.5% বোনাস তো সবসময় পাবেন। নালা টু নালা মানে নালা অ্যাকাউন্ট যার যার আছে তারা নিজেদের মধ্যে ট্রান্সফার করতে পারবেন। এছাড়া আপনারা প্রথমবার ট্রান্সফারে 25 ক্রেডিট পাবেন যদি আমার কোডটা ইউজ করেন SR01। তাহলে আর দেরি কেন, আজই ডাউনলোড করুন নালা অ্যাপ, আর আমার যে কোডটা সেটা ইউজ করতে কিন্তু ভুলবেন না। বাই the way, যেহেতু চুলার আঁচটা বাড়িয়ে রেখেছি তাই এইরকম বলক এসে যাবে। এটাকে এভাবেই নাড়তে থাকতে হবে পানিটা একটু লাগো লাগো হয়ে আসা পর্যন্ত। যেহেতু ব্রোকেন রাইস, এটা হতে কিন্তু সময় লাগবে না। ঠিক যখন পানিটা মাখামাখো হয়ে যাবে তখন যেই লাউ পাতাগুলোকে আমি রেখেছি সেগুলোকে এর মধ্যে দিয়ে নেড়েচেড়ে দিচ্ছি। প্রথম পর্যায়ে মনে হবে বেশি হবে, বাট আপনারা তো জানেনই শাক কিন্তু নরম হয়ে অল্প হয়ে যায়। 3 কাপ চালের জন্য আমি এখানে প্রায় 7-8টা লাউ পাতা নিয়েছি, বেশ বড় সাইজের। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম কমিয়ে রেখে এটাকে দমে রাখতে হবে অ্যাটলিস্ট 15 মিনিট। 15 মিনিট পরে ঢাকনা তুলে এইভাবে আলতো হাতে একটু উল্টে পাল্টে দেবেন। এমনিতেই কিন্তু এটা হয়ে গেছে, এটা জাস্ট আর একটু ঝরঝরে করার জন্য। চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যাতে তাপমাত্রাটা ঠিক থাকে। আর এই ফাঁকে এটার সাথে খাওয়ার জন্য শুকনো মরিচ তেলে টেলে শালট দিয়ে মজার একটা ভর্তা বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেক মজার, এটার সাথে এই ভর্তা না হলে তো চলেই না। আর সেই সাথে ডিম ভাজা তো লাগবেই।
হয়ে গেল আমাদের চমৎকার একটা সকালের নাস্তা।
এটা কি পাতারি? কি পাতা?
এটা ওই যে হাসিনা আপা বললো সকালবেলা
ও ডিফারেন্ট জিনিস না?
লাউ পাতার মধ্যে।
এর লাউ পাতা?
ইয়েস,
ওয়াও, গাছের তরকারি আর দিও না।
লাউ পাতা নাও, আমাকে কেমনে বুঝবা?
সিস্টেমটা তো হেভি।
মানে যারা লাউ পাতা না, আমিও জীবনেও খাই নাই, মানে যারা লাউ পাতা পছন্দ করে, this sounds really good.
আমি কখনো খাইনি, জীবনও খাইনি।
এখন খাইতে গেলে বোঝা যাবে।
বলে লাউ পাতার এভরিথিং, লাউ পাতার শাক, লাউ পাতার ভাত, লাউ পাতার তরকারি। দেখি,
দাঁড়াও, তুমি আসল জিনিস নিবা না এটার সাথে?
ডিফারেন্ট জিনিস। সাথে হবে এ ভর্তা, সাথে হবে গাছের কাঁচামরিচ।
মরিচ ভর্তা
এটা
গাছে কাঁচা মরিচ লাগবে না, ওই মরিচ ভর্তাটাই মজা।
অর্ধেক নেই।
তুমি হাফ নাও।
এই লাউ পাতা সাথে পোলাও।
না না, এটা ইয়া ওই যে ব্রোকেন রাইস, খুদের ভাত, বউ খুদা যেটা আর কি, বউ খুদাটাই তোমার লাউ পাতা দিয়া।
ও খুদের, ও
It's a new thing, so তোমার সারপ্রাইজ দিতে চাইছিলাম, খায় বলো কেমন লাগে।
সেই লেভেল। আসলে অনেক মজা, ডিফারেন্ট জিনিস আর কি। নর্মালি তো খাও, এটা আমি এটা মানে টোটালি ডিফারেন্ট।
নতুন জিনিস পাওয়া গেল না। লাউ পাতার ফ্লেভার আসে, আমি এখনো খাই নাই, আমি তোমার রিভিউয়ের পরে খাবো।
লাউ পাতার একটা ফ্লেভার আছে,
মজা।
মজা, খুব মজা।
তাহলে হাসিনা আপারে ফোন করে একটা thanks দিতে হবে।
Thank you হাসিনা আপা, খুব মজা।
ইয়েস, রাইস ঠিক আছে, ফ্লাফি,
ইয়েস, এটা জিজ্ঞাসা করতে হয় না, তোমারটা অলওয়েজ নুমেরো উনো।
Because রান্না তো সহজই হওয়া উচিত, তাই না?
রান্না তো না, আসলে মজা হয়েছে, খুব মজা হয়। তোমার পোলাও তো সবসময় পোলাও, এটাও তো পোলাও টাইপেরই জিনিসটা, মজা হয়, জর্জরা খুব।
Rice, this is also rice like.
খাও খাও।